আপনার অফিসে গ্লাসের দরজার জন্য স্মার্ট ডোর লক খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সাধারণ তালার মতো চাবি দিয়ে খুলতে হবে না এই লকটিকে। আপনার আঙুলের ছাপের সাহায্যেই খুলতে পারবেন স্মার্ট লাইফের G1 Pro smart door লকটি। এছাড়াও পাসওয়ার্ড, স্মার্ট কি, NFC এবং চাবির মাধ্যমেও খোলা যাবে এই স্মার্ট ডোর লকটি। অফিসে আপনি না থাকলেও কোনো এমপ্লয়িকে অ্যাক্সেস দিতে চাইলে মোবাইল অ্যাপের রিমোট আনলকের মাধ্যমে লকটি খুলে দেওয়া যাবে। আবার কে খুলছে এবং কখন খোলা হয়েছে সেটিও মোবাইল অ্যাপের মাধ্যমে দেখতে পারবেন। টেম্পোরারি পাসওয়ার্ড দিয়েও আপনি লকটিকে আনলক করতে পারবেন। অফিসের ডিরেক্টর রুম, কনফারেন্স রুম কিংবা ইনভেন্টরি রুমের প্রাইভেসি এবং নিরাপত্তার জন্য স্মার্ট লাইফের G1 Pro smart door লকটি একটি স্মার্ট চয়েস। এটি ওয়ান সাইড অথবা ডাবল সাইডের যে কোনো ধরনের কাচের দরজায় ব্যবহার করতে পারবেন। এছাড়াও লকটিতে চার্জ না থাকলে পাওয়ার ব্যাংকের মাধ্যমে এমার্জেন্সি আনলকিং এর ব্যবস্থা তো আছেই। এছাড়াও আপনি চাইলে G1 প্রোর জন্য আলাদা করে একটা রিমোট পারচেস করতে পারেন এবং এই রিমোটের মাধ্যমে আপনি অথবা আপনার রিসেপশনিস্ট ডেস্ক থেকে বসেই লকটিকে লক এবং আনলক করতে পারবেন। দেশের সেরা কর্পোরেট অফিসগুলোতে কিন্তু ব্যবহার হচ্ছে স্মার্ট লাইফের স্মার্ট ডোর লকগুলো। এই লকটির সাথে স্মার্ট লাইফ দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। স্মার্ট লাইফের G1 Pro smart door লকটি অর্ডার করতে এখনই আমাদের হটলাইন নাম্বারে কল করুন অথবা অন্যান্য প্রোডাক্টের ব্যাপারে জানতে চাইলে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে at smartlife.com.bd। Stay well, stay safe and stay with Smart Life. Have a nice day.